নমস্কার। জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দু হাজার চব্বিশ কুড়ি জানুয়ারি এগারোটা তিরিশ পরীক্ষা শুরু হলো। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ সেই ডেস্টিনেশনে পৌঁছেছে আপনার সন্তান। অর্থাৎ আজকে এই যে লাইভটা আমি করছি এটা গার্জিয়ানদের উদ্দেশ্যে। আপনার সন্তান পরীক্ষার হলে পরীক্ষায় বসে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে, সে কোশ্চেন পেপার পড়েও নিয়েছে। কোশ্চেন কি এসেছে, সহজ না কঠিন, সেটা আপনার সন্তান জেনে গেছে। আর আপনি পরীক্ষা সেন্টারের বাইরে অপেক্ষারত। দুটো ঘন্টা পরে আপনার সন্তান নেমে আসবে, আপনি কোশ্চেন পেপারটা দেখবেন, হ্যাঁ সব হয়েছে, আপনি হাসি মুখে বাড়ি যাবেন যে আমার সন্তান এবছর জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় পাশ করবে এবং সব নথিপত্র জমা করে আমি আমার সন্তানকে নবোদয় বিদ্যালয়ে ভর্তি করব। তাই তো? এইবার এইবার আমি যে প্রসঙ্গে আসব, আপনারা সন্তান পরীক্ষায় বসে গেছে, তারা পরীক্ষা দিচ্ছে, তাদের মাথায় আর কোনো চিন্তা নেই, তাদের মাথায় একটাই চিন্তা যে সবকটা কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে। যেমনটি আমি আজ সকাল ছটায় বলেছিলাম যে কি কিভাবে তুমি কোশ্চেন অ্যাটেন্ড করবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। এইবার আপনি অপেক্ষারত পরীক্ষা শেষ হওয়ার, এবং আপনার মাথায় একটা দুশ্চিন্তা হোক বা একটা চিন্তা হোক রয়েছে যে পারছে তো। তো এবার আপনি রাস্তাঘাটে বিশৃঙ্খলভাবে এদিক ওদিক ঘুরছেন, বসার জায়গা নেই, বসতে পারছেন না, যেখানেই আপনি থাকেন না কেন কোনো একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে এই লাইভ ক্লাসে চলে আসুন। আজকে ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, যে কথাগুলো আপনার সন্তানের আজকের পরীক্ষার পরে ভীষণ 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 দরকার। নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার কোশ্চেন পেপার খুব সহজ হবে, হয়েছেও অলরেডি, আমিও জানি না আপনিও জানেন না, কিন্তু হয়েছে, এটুকু আমি বিশ্বাস করি, দৃঢ় বিশ্বাস আমার। কারণ আমাদের যে বইগুলি রয়েছে সেই বইগুলি থেকে আপনার সন্তান প্রস্তুতি নিয়েছে এবং তার কাছে আজকের কোশ্চেন পেপারটা একদমই সহজ, যেটা বিগত বছরগুলোতে আমরা দেখে আসছি। এবার আসবো, আপনার সন্তান পরীক্ষা ভালো দিচ্ছে, পাশ করে যাবে। পাশ করার পর আপনি স্কুলে ভর্তি করতে যাবেন, করবেন ভর্তি, তারপর মারাত্মক একটি সমস্যার সম্মুখীন হবে আপনার সন্তান। হয়তো বা স্কুল ছেড়ে বাড়ি চলে আসতে হতে পারে। বহু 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 স্টুডেন্টকে দেখেছি যে তারা বাড়িতে চলে আসে।
স্কুলে ভর্তি হলো, কিছুদিন থাকার পর আর সেখানে থাকতে পারছে না। সামান্য একটা প্রবলেমের জন্য। প্রবলেমটা খুব ক্ষুদ্র, কিন্তু তার সলিউশনটা আপনি হাজার চেষ্টা করেও হয়তো পশ্চিমবঙ্গের কোথাও খুঁজে পাবেন না, আসামে খুঁজে পাবেন না, ত্রিপুরাতে খুঁজে পাবেন না। সাহা ইনস্টিটিউট আপনার জন্য সেই সলিউশনটা এনে দিয়েছে একদম সহজে। কি সেই প্রবলেম যার জন্য এত ভালো স্টুডেন্ট, এত মেরিটোরিয়াস স্টুডেন্ট আপনার সন্তান এত কঠিন একটা পরীক্ষায় বসলো, পাশ করলো, কিন্তু সেখানে গিয়ে থাকতে পারছে না, অথবা কষ্টে মষ্টে থাকলেও রেজাল্ট একদম খারাপ হয়ে যাচ্ছে। পড়াশোনার প্রতি তার একদম মন নেই, কিচ্ছু পড়তে চায় না। এত ভালো ছেলেটি আমার, এত ভালো মেয়েটি আমার, একেবারেই পড়াশুনো করে না, রেজাল্ট একদম পেছনের দিকে। আশি নম্বর থেকে শুরু করলে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে চলে আসছে আমার মেয়ে। আশি নম্বরের থেকে শুরু করলে আপনার মেয়ে ফার্স্ট সেকেন্ড থার্ডে চলে যাচ্ছে। প্রথম দিকের সারিতে আপনার সন্তান নেই। এই যে একটা জ্বলন্ত প্রবলেম, বার্নিং প্রবলেম, এই প্রবলেমের সলিউশন সম্পর্কে আমরা আলোচনা করব। আপনার হাতে অনেক টাইম, আপনার সন্তান পরীক্ষার হলে দু ঘন্টা টাইম রয়েছে আপনার হাতে। ঠান্ডা মাথায় ধীরে সুস্থে নিরিবিলি বিষয়টাকে শুনবেন এবং আপনাকে চিন্তা করার অনেক সময় দেওয়া হবে, চিন্তা ভাবনা করবেন এবং আপনার সন্তান যেন নবোদয় বিদ্যালয়ের থেকে আর ফিরে না আসে, তার যেন সেখানে পড়াশোনা করতে গিয়ে কোনো রকম কোনো প্রবলেম না হয়, সে যেন সেখানে পড়াশুনো করে প্রথম সারিতে এক থেকে দশের মধ্যে থাকতে পারে, board exam, higher secondary exam এবং সেখান থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি পাওয়া পর্যন্ত যেন নবোদয় বিদ্যালয়ের তত্ত্বাবধানে থাকতে পারে এবং তার জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, প্রতিষ্ঠিত যেন হতে পারে এবং এটা যেন আপনি শেষ বয়সে দেখতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেব যে কোন প্রবলেমে ভুগবে আপনার সন্তান এবং সেই প্রবলেমের সলিউশনটা কি হবে এবং সাহা ইনস্টিটিউট সেই সলিউশনে আপনার পাশে কিভাবে কন্টিনিউয়াসলি বিগত বছরগুলির মতো এবছরও থাকবে। আপনার সন্তান জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য এক বছর দু বছর যে কন্টিনিউয়াসলি পড়াশোনা করেছে, সেই পড়াশোনাতে কি ছিল আগে সেটা ভাবুন। সেই পড়াশোনাটাতে কি ছিল? সেখানে ম্যাক্সিমামটাই ছিল mathematics. আর যারা আমাদের স্টুডেন্ট তারা তো দশ হাজার অঙ্ক সলভ করেছো। আমাদের শাহ পাবলিকেশনের যে বেসিক বই ভারতবর্ষে সর্বপ্রথম সেই বইগুলোকে সলভ করেছে। অনেক কঠিন জটিল আকারে সমস্যার সমাধান করতে করতে সে সময় পায়নি। তো এর সুফল তো আপনি মাধ্যমিকে বোর্ড এক্সামে পাবেন, নবোদয় স্কুলে গেলেও পাবেন, আপনার সন্তান যদি তার নিজের স্কুলে ফিরে যায় সেখানেও পাবেন। কি পাবেন? একশো একশো পাবেন। আজকে আমি মিস্টার এস শাহ বলে দিচ্ছি আপনাকে, যদি আপনার সন্তানকে যে অঙ্ক শেখানো হয়েছে সেটা যদি মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত বহন করে নিয়ে যেতে পারে, তাহলে একশো একশো কেউ আটকাতে পারবে না।
এবার আসবো যে আপনি একটু পর্যবেক্ষণ করেছেন যে আপনার সন্তান এই যে বছর, এক বছর বা দু বছর কি করলো, mathematics এর উপর বেশি জোর দিল। এই mathematics এ জোর দেওয়ার জন্য তার একটা জায়গায় একটু প্রবলেম হয়েছে, একটা জায়গায় একটু ঘাটতি হয়েছে, খামতি হয়েছে, সেই জায়গাটা কি ভাবতে থাকুন আপনি, আমি বলবো। তার আগে আমি আসি অন্য একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে জওহর নবোদয় বিদ্যালয় একটি সিবিএসই বোর্ডের অন্তর্গত বিদ্যালয়। এখানে ভারত সরকারের যে সিবিএসই বোর্ড রয়েছে সেই বোর্ডের পাঠ্যক্রম এখানে প্রচলিত আছে। আপনার সন্তান যেদিন নবোদয় স্কুলে ভর্তি হবে তার ঠিক পরের দিন থেকে তাকে যখন স্কুলে যেতে হবে, স্কুলের ক্লাসে যখন অ্যাটেন্ড করতে হবে, তার কাছে যে বইগুলি আসবে প্রতিটা বই ইংরাজিতে লেখা থাকবে। আপনার সন্তানকে ওই ইংরাজিতে লেখা বইগুলো পড়তে হবে, বুঝতে হবে এবং পড়াশুনো করে পরীক্ষায় বসতে হবে এবং পরীক্ষায় একের পর এক পাশ করে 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 মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যেতে হবে। তো এবার প্রবলেমটা হচ্ছে কি, সেভেন এইট নাইন টেনে গিয়ে তার প্রবলেমটা একটু কমে আসে, কিন্তু সিক্সে যখন বাংলা মিডিয়াম থেকে আপনার সন্তান গেছে ইংলিশ মিডিয়ামে, তো আপনার সন্তান মেরিটোরিয়াস, আপনার সন্তান ভালো অঙ্ক পারে, আপনার সন্তানের ব্রেনটা খুব শার্প। প্রবলেমটা ক্রিয়েট করে ল্যাঙ্গুয়েজ। ওই যে বইগুলো ইংরেজিতে লেখা, ওই ইংরাজি বইগুলোকে পড়ে তার পুরোটা অর্থ না বুঝতে পারার জন্য তার কাছে বইগুলো ধীরে ধীরে কঠিন হতে শুরু করে। যদিও বিষয়বস্তুটা যদি সে বাংলায় বলতো বা বাংলায় পড়তো, বাংলায় বুঝতো, তাহলে তার কাছে একদম ইজি ম্যাটার ছিল, একদম সহজ সরল প্রাঞ্জল জিনিস, যেগুলো আপনার সন্তানের ভুল হবার কোনো কথাই নয়, সেটাই ওই ইংরেজি বইতে যখন লেখা রয়েছে, ইংরেজি বইটা পড়ে আপনার সন্তান বুঝতে পারছে না। এটা আমি কবেকার কথা বলছি? আপনার সন্তান যেদিন নবোদয় বিদ্যালয়ের ক্লাসে অ্যাটেন্ড করলো সেখান থেকে শুরু করে পুরো ক্লাস সিক্স এর পুরো সময়টা, অথবা সেভেনেও এটা চলতে পারে। এই যে একটা পিরিয়ড ইংরাজি না বুঝতে পারার জন্য অনেক জানা জিনিস সম্পর্কে ধারণা কম থাকছে, আস্তে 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 না পারা দিয়ে শুরু হচ্ছে স্কুলে গিয়ে, কোনো জিনিস না দিয়ে শুরু হলে সেটা নাই হয়ে যায়, হ্যাঁ দিয়ে শুরু হলে হ্যাঁই হয়ে যায়। তো আপনার সন্তান হ্যাঁ দিয়ে শুরু করেছিল নবোদয় বিদ্যালয়ের প্রস্তুতি পর্ব, যে জেএনবিএসটির প্রস্তুতি পর্বটা। এবার স্কুলে যাওয়ার পরে না দিয়ে শুরু হচ্ছে, এটা বুঝতে পারছি না, এটা বুঝতে পারছি না, এটা কি হবে, এটা আমাকে একটু কেউ বুঝিয়ে দাও। এই যে না দিয়ে শুরু হয়েছে, তার মনের মধ্যে ক্রমাগত না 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 হতে থাকবে। তাই দেখা যাবে যে বিষয়গুলো আপনার সন্তানের কাছে একদম সহজ সরল বিষয়, সেটাতেও আপনার সন্তান একটা সময়ে গিয়ে বলবে যে আমার আর ভালো লাগছে না, আমি কিছুই পারি না। সেই মনোবল, সেই উদ্যমতা হারিয়ে ফেলবে আপনার সন্তান। কেন? ওই ইংরাজিতে লেখা বইয়ের জন্য। ইংরাজিতে লিখতে হবে, ইংরাজিতে পড়তে হবে, ইংরাজিতে বুঝতে হবে। আর কোনো কোনো জেলার স্কুলে তো প্রিন্সিপাল ইনস্ট্রাকশন দিয়েই দেন, সপ্তাহে অন্তত দুদিন তিন দিন ইংরাজিতে কথা বলতে হবে। ক্লাস যখন চলবে স্যারের সঙ্গে ইংলিশে ইন্ট্রোডাকশন থাকবে, স্যার কোশ্চেন করবেন ইংলিশে, অ্যান্সার করতে হবে ইংলিশে। তো অর্থাৎ সিবিএসই বোর্ডের অন্তর্গত ভারতবর্ষের এক নম্বর স্কুল জওহর নবোদয় বিদ্যালয় আবাসিক স্কুল হিসেবে এখনো এক নম্বরকে ধরে রাখতে পেরেছে দীর্ঘ বছর ধরে। সেই স্কুলে আপনার সন্তান ইংরাজিতে কথা বলবে, এটাই কাম্য। আপনার সন্তানের অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যাবে, আপনার সন্তানের মান ক্রমাগত উন্নতির দিকে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে ইংলিশে কথা বলতে অবশ্যই জানতে হবে। আর কি ওই ইংরাজি বইগুলোকে পড়তে হবে, পড়ে সেটা বুঝেও নিতে হবে, সেটা বোঝার পরে পরীক্ষার হলে তাকে লিখতেও হবে। তো এই যে বিষয়বস্তুগুলি রয়েছে, এই বিষয়বস্তুগুলি এত সহজে কি শেখা যায়? বারো তেরো বছর লাগে এই ইংরাজিটা শিখতে, যেখানে সবকিছু ইংরাজিতে লেখা থাকলে পড়ে বোঝা যায়, বলা যায় এবং লেখাও যায়। তো এই বারো বছরের ইংরাজি আপনার সন্তান ক্লাস সিক্সে গিয়ে স্কুলে যেদিন প্রবেশ করলো, স্কুলে যেদিন ক্লাস অ্যাটেন্ড করলো, সেদিনকে আর কোনো প্রবলেম তার হচ্ছে না, সে পারছে। কি করে সম্ভব? এইটা কি সম্ভব হয় কখনো? এবার আসি, আমি প্রথমে যে জায়গাটা আপনাকে বললাম যে আমি পরে আসছি, যে আপনার সন্তানের এই যে প্রবলেমটা হলো, এই প্রবলেমটাকে আপনি সলভ করবেন কিভাবে? দেখুন, যদি সায়েন্টিফিক ওয়েতে আপনি যান, তাহলে সিক্সের একটা স্টুডেন্টের যে বইগুলো সিবিএসই বোর্ডের অন্তর্গত, সেই বইয়ের ইংরাজির লেভেল কতটা, তাকে ইংরাজিতে স্কুলে স্যারেদের সাথে কথা বলতে গেলে কতটুকু ইংলিশ জানতে হবে, এবং আগামী দিনগুলোতে সারা জীবন সে ইংলিশে কোনো কিছু লিখতে দিলে তার বাঁধবে না, এই ইংলিশটা শিখতে গেলে বারো বছর তেরো বছর দরকার হয় না, মাত্র বারো তেরো সপ্তাহতেই সে শিখতে পারে। কিন্তু সেই পদ্ধতিটা কি, পদ্ধতিটা জানতে হবে। আমি বলেছিলাম না যে শাহ ইনস্টিটিউট আপনার সন্তানের পাশে কিভাবে থাকবে, আপনাকে দুশ্চিন্তায় ফেলে দিচ্ছি আমি না, আপনাকে পরীক্ষার হলে আপনার সন্তান পাশ করবে এবং স্কুলে যাবে এই আশা নিয়ে আপনি এসছেন, আপনাকে আমি ডিমোটিভেটেড করছি না। আপনার সন্তান ওই স্কুলে যাবে এবং এই প্রবলেমটা ফেস করবে, এই বাস্তবটাকে আপনার সামনে তুলে ধরলাম। আর এই বাস্তবটাকে যখন তুলে ধরেছি, এই প্রবলেমটা যখন আপনার সন্তানের আসবে, তাহলে এর সমাধানের পথ আপনাকে এখন থেকেই ভাবতে হবে। মাত্র বারো থেকে তেরো সপ্তাহ যেদিন রেজাল্ট আউট হবে, স্কুলে যাবে, তার আগে পর্যন্ত আপনার সন্তানের এই যে তিনটে মাস সময়টাকে নষ্ট করবেন না, তাহলে কিন্তু ওইখানে গিয়ে আপনার সন্তানকে অনেক প্রবলেম ফেস করতে হবে, হয়তো স্কুল থেকে চলেও আসতে হতে পারে। অনেক স্টুডেন্ট আমি দেখেছি আমার জীবনে যে ওই ইংরাজির সাথে খাপ খাইয়ে নিতে পারছে না বলে লাস্টের দিকে খুব বাজে স্টুডেন্ট হয়ে যাচ্ছে, পড়াশুনো করছে না, কিছুতে মন বসছে না, একটা সময় খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে যাচ্ছে বা স্কুল থেকে বিতাড়িত হচ্ছে বা নিজেই বলছে আমি স্কুলে থাকবো না।
এটার জন্য কোনোটাই আপনার সন্তানের জন্য না হয়। সামান্য একটা বিষয়, সেটা হচ্ছে সায়েন্টিফিক ওয়েতে ইংরাজিটা শিখে নিতে হবে, সূত্র ধরে ইংরাজি শিখতে হবে। সায়েন্টিফিক রুলস রয়েছে ইংরাজির, মাত্র পঁয়ত্রিশটা রুলের মাধ্যমে শিখে নিতে হবে। তাহলে তেরো সপ্তাহে যদি পঁয়ত্রিশটা রুল শিখতে হয়, তাহলে তিন তেরো উনচল্লিশ, এক এক সপ্তাহে তিনটে চারটে করে রুল যদি শিখে নেওয়া যায়, তারপর সেটাকে যদি গ্রুমিং করা হয়, সেটাকে যদি ভালো করে ফিডব্যাক নেওয়া হয়, পরীক্ষার মাধ্যমে সেটাকে যদি সার্টিফাই করা হয়, তাহলে আপনার সন্তান জওহর নবোদয় স্কুলে যাবে। যখন যাওয়ার পরে দেখবেন যে স্কুলে গিয়ে বলছে আমার ইংরাজি বই পড়তে কোনো অসুবিধা হচ্ছে না, স্যারেদের সাথে স্মার্টলি কমিউনিকেট করছে এবং সে লিখতে পারছে, পড়তে পারছে, বলতে পারছে, রেজাল্ট তার টপ র্যাঙ্কে চলে যাচ্ছে। কারণ স্কুলে ঢোকার পরেই তো সে পজিটিভ মাইন্ডে ঢুকেছে যে কি আমি পারি, আমি পারি। আমাদের শাহ ইনস্টিটিউটের বিগত বছরগুলোতে যে স্টুডেন্টরা নবোদয় স্কুলে গেছে, সেখানে তারা কি দেখেছে? তারা দেখেছে যে স্কুলে যাওয়ার পরের দিন থেকেই শিক্ষক শিক্ষিকার একটা আলাদা নজরে চলে এসেছে, কমিউনিকেট করতে পারছে ভালো ইংলিশে, অঙ্ক তো তাদের বাদছেই না, এবং ইংলিশ যেহেতু বুঝতে পারছে, সব বইগুলোকে তারা ভালো করে বুঝতে পারছে, পড়তে পারছে, এবং সেইখানে তারা তাদের রেজাল্টটাকেও ভালো করছে। আমাদের শাহ ইনস্টিটিউটের স্টুডেন্টরা বরাবরের জন্য জওহর নবোদয় স্কুলে গিয়ে এক থেকে দশ বা পনেরো বা কুড়ির মধ্যেই তারা র্যাঙ্ক করে। তাহলে কি হয়, স্কুলের শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়াগণ কি হচ্ছে, প্রথম দিন থেকে একটা নজর রাখছেন যে এই ছেলেটা তো খুব ভালো, সবাই তো ভালো স্টুডেন্ট ওখানে গেছে, কেউ মুখ লুকিয়ে থাকছে ইংরেজিতে কথা বলতে পারবো না, কেউ মুখ লুকিয়ে থাকছে ওইখানে ইংরেজিতে কি লেখা ছিল রাত্রে কালকে পড়ে বুঝতে পারেনি, ওখানে তার প্রাইভেট টিউটর আপনি দিতে পারবেন না, ওখানে তো আর আপনি গিয়ে পড়িয়ে দিতে পারবেন না, ওই নিজেকেই সবকিছু করে নিতে হবে। গাইড যে স্যার থাকেন তারকে হেল্প পেতেও পারে, আবার দেখা গেল তিনি অন্যান্য ক্লাসের জন্য হেল্প করছেন বলে তাকে সবসময় প্রাইভেট টিউটরের মতন হেল্পটা করতে পারছে না। তাহলে আপনার সন্তান কিন্তু একটু কুকড়ে থাকছে। তো অন্যান্য স্টুডেন্ট যখন কুকড়ে থাকে তাদের প্রবলেমটা কি থাকে, তারা ওই সব জানা সত্ত্বেও ইংরাজি ল্যাঙ্গুয়েজের জন্য তারা কুকড়ে থাকে, তাদের দিকে নজর স্যারের প্রথম দিনই যায় না, দ্বিতীয় দিনেই যায় না, তাদের অনেকদিন পরে গিয়ে যায়, চিনতে সময় লেগে যায়। আর আপনার সন্তানকে প্রথম দিন থেকেই স্যারেদের সাথে ডেয়ারিং ভাবে তাদের সাথে কথা বলবে, তাদের সাথে কমিউনিকেট করবে, একদম প্রথম সারিতে চলে আসবে। আর প্রথম সারিতে যেই আসলো তার মানসিক পজিটিভিটি তৈরি হলো, আমি তো এই স্কুলে এসে আমাকে স্যাররা ভালোবাসেন, আমাকে আমার বন্ধু বান্ধব সবাই বলছে বাহ তুই তো ভালো, তুই তো ভালো ইংলিশ পড়তে পারিস, তুই তো ভালো ইংলিশ বলতে পারিস, এ তুই এত ভালো ইংলিশ কিভাবে বলা শিখলি। এই যে তার যে প্রথম দিন থেকে পজিটিভিটি, এই positivity six seven eight nine ten eleven twelve engineering পড়া পর্যন্ত এবং চাকরি পাওয়া পর্যন্ত এবং আজীবন কাল পর্যন্ত সে পজিটিভ মাইন্ডেড হয়ে গেল। মাত্র তেরোটা সপ্তাহ রেজাল্ট আউট এবং ভর্তি পর্যন্ত, এই তেরোটা সপ্তাহ যদি জীবনের পুরো সময়টাকে ভালো পথে নিয়ে যায়, তাহলে এই তেরোটা সপ্তাহ পরীক্ষা হয়ে গেছে, চাপমুক্ত হয়েছি, ঘুরে বেড়া, খেলে বেড়া, এইটা করবেন না। এই সামান্য বারো তেরো সপ্তাহ আপনার সন্তানের জীবনে অভিশাপ হয়ে দাঁড়াতে পারে, আর এই বারো তেরো সপ্তাহ আপনার সন্তানকে একটা উন্নত জীবনে পৌঁছে দিতে পারে। এইটাই সব থেকে গুরুত্বপূর্ণ সময়। যতটা সময় আপনি নষ্ট করেছেন বা যতটা সময় আপনি ইউটিলাইজ করেছেন কিসের পেছনে, নবোদয় স্কুলে চান্স পাওয়ার বিষয়ে, সেই সব কিছু ব্যর্থ যেন না হয়, সেই সব কিছুর থেকে বেশি ক্রুশিয়াল টাইম হচ্ছে এই পরীক্ষার শেষ হলো আর স্কুলে ভর্তি হলো, এই মাঝখানের বারো তেরো সপ্তাহ। বারো তেরো বছর দরকার নেই। আমি সাহা ইনস্টিটিউটের তরফ থেকে মিস্টার এস শাহ আপনাকে অ্যাসিউরেন্স দিচ্ছি, বারো তেরো সপ্তাহের মধ্যে আপনার সন্তান ওই স্কুলকে নিজের স্কুল মনে করবে, ওই স্কুলের সিলেবাসকে সহজ মনে করবে, ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার কাছে প্রিয় পাত্র হয়ে উঠবে। এই সব কিছুর মূলে আছে ইংরাজি বই পড়ে বুঝতে পারা, ইংরাজি বই পড়ে বুঝতে পারার পরে সেগুলো লিখতে পারা, স্যারদের সঙ্গে ইংলিশে কমিউনিকেট করা, অর্থাৎ বলবো basic English grammar and communication. এই কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা সায়েন্টিফিক্যালি মানে আমার একটা নির্দিষ্ট গবেষণার থেকে উঠে আসা, দীর্ঘ দশ বারো বছরেরও বেশি সময় ধরে যে গবেষণাটা আমি চালিয়েছিলাম, আমি প্রমাণ করেছিলাম তিন মাসে একটা স্টুডেন্টকে ইংলিশে যেটা শিখিয়ে দেওয়া সম্ভব হয়, তারপরে ইংলিশ মিডিয়ামে ইংলিশের আবহাওয়ার মধ্যে সে থাকতে থাকতে সে সেই ইংলিশটাকে রপ্ত করে নিতে পারে। আমি বলছি না তিন মাসের মধ্যে আমি এই পৃথিবীর সব ইংলিশ তাকে শিখিয়ে দিতে পারবো, আমি শুধু এটাই বলছি গিয়ে প্রাথমিক পর্যায়ে ওই ইংলিশের দোরগোড়ায় যেখানে গিয়ে এইভাবে গিয়ে মুখ লুকিয়ে ফিরে আসার জায়গাটা যেন না হয়, এইখানে যাবার পরে বুক চিতিয়ে যেন সে সামনের দিকে এগিয়ে যেতে পারে, অর্থাৎ six seven eight nine ten eleven twelve প্রতিটা ক্লাসেই সে যেন বীরের মতন সামনের দিকে এগিয়ে যেতে পারে। এর জন্য কি আছে, আমাদের স্পোকেন ইংলিশের অনলাইন কোর্স আছে, যেটা এবার পরীক্ষা শেষ হওয়ার পরে তার ক্লাস বুকিং চলতে থাকবে অনলাইনে। অনলাইনে ক্লাস হবে, কখন ক্লাস হবে? সন্ধ্যার দিকে ক্লাস হবে, ছটা বা সাতটা থেকে ক্লাস চলবে, তিন ঘন্টার মিনিমাম ক্লাস চলবে। তারপরে তাকে হোমওয়ার্ক দেওয়া হবে, পরের দিন স্কুলে গেল বা সকালে করলো, স্কুল থেকে এসে করলো, মোটামুটি এই তেরো সপ্তাহ বা তিন মাসের মতো তাকে কন্টিনিউয়াসলি এই ইংরাজিটার মধ্যে যদি থাকে, তাহলে এই যে আপনার মেরিটোরিয়াস স্টুডেন্ট অঙ্ক যেমন শিখেছে তেমন ইংরাজিটাও রপ্ত করে নিতে পারবে। এই কোর্সে বুকিং চলবে ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত। আমাদের ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে, আর যেদিন আপনার সন্তান স্কুলে চলে যাবে সেদিন পর্যন্ত থাকবে। এই অনলাইন ক্লাস করার পর অনলাইনে এই আরিভু ডট ইন ওয়েবসাইট থেকে আমরা অনলাইন টেস্টিং করে নেব। অনলাইন টেস্টের পর আমরা আপনার সন্তানকে সার্টিফাই করব, আর সেই সার্টিফাই করার পরে যে সার্টিফিকেট আপনার বাড়ি পৌঁছে যাবে, সেই সার্টিফিকেট কিন্তু ভ্যালিড সার্টিফিকেট।
কারণ এটা আমাদের আইএসও সার্টিফাইড একটা সংস্থা। এখান থেকে সার্টিফাই যখন আমরা করি, সেটাকে যদি চাকরির ক্ষেত্রে আপনি শো করেন, অ্যালাউ করবে, কারণ আইএসও সার্টিফাইড একটা সংস্থার থেকে আপনার সন্তান ইংলিশের উপর দক্ষতা আছে, এটা প্রমাণিত। যেমন বিদেশে যেতে গেলে কি দরকার হয়, টোয়েফেল দরকার হয়, আইএলটিএস দরকার হয়, অর্থাৎ সেগুলো একটা সংস্থা, সেই সংস্থা সার্টিফাই করে দিচ্ছে যে আপনার সন্তান টোয়েফেলে পাশ করেছে, অর্থাৎ অস্ট্রেলিয়ায় যেতে পারবে, ইংল্যান্ডে যেতে পারবে, এখানে যেতে পারবে, ওখানে যেতে পারবে, আইএলটিএস পাশ করেছে দুশো দশটা দেশে, সে কাজের জন্য যেতে পারবে। তেমনই আমাদের দেশের অভ্যন্তরে এই সাহা ইনস্টিটিউট যদি সার্টিফাই করে দেয় যে আপনার সন্তান ইংরাজিতে কথা বলার জন্য যোগ্য, তাহলে যে কোনো সংস্থা সেটাকে সাদরে গ্রহণ করবে, কারণ আমাদের আইএসও স্ট্যান্ডারিটি রয়েছে, সার্টিফিকেট রয়েছে। তাহলে এই ক্লাস বুকিংয়ের যে কথাটা বললাম, এই ক্লাস বুকিংয়ের জন্য আপনারা যোগাযোগ করবেন nine nine three two double two four five six nine এই নম্বরে হোয়াটসঅ্যাপে লিখবেন যে spoken English ক্লাস বুকিং। এটা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার স্টুডেন্টদের জন্য বা এটা নর্মাল স্টুডেন্টদের জন্য, সবার জন্যই খোলা থাকবে। ন্যাচারালি নবোদয় স্কুলের পরীক্ষার পরে আমরা এই কোর্সটা করে থাকি। এই কোর্সের মধ্যে six seven eight nine ten eleven twelve অথবা চাকরিজীবী যারা আছেন তাদের সবার ক্ষেত্রে সেম, ল্যাঙ্গুয়েজের শুরুটা সবার জন্য সেম। প্রত্যেকেই এই কোর্সটা তিন মাসের কোর্সটা করুন। এই কোর্সটা যদি আপনার সন্তান করে, নবোদয় স্কুলে গিয়ে প্রথম সারিতে থাকবে। আপনার সন্তান যদি বাংলা মিডিয়াম স্কুলে পড়াশুনো করে থাকে, ইংলিশে ভালো পারবে। আপনি যদি চাকরি করেন এবং আপনার চাকরির জন্য ইংলিশের খুব প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি এই কোর্সটা করতে পারেন। তাহলে আপনার চাকরির ক্ষেত্রে আর প্রবলেম খুব একটা থাকবে না বলেই আমার দৃঢ় বিশ্বাস। তো এই কোর্স বুকিংয়ের জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে হোয়াটসঅ্যাপে লিখুন যে spoken English course booking, details আপনি পেয়ে যাবেন। কোর্সে ভর্তি হয়ে যান এবং তিন মাস খুব মনোযোগ সহকারে, এখানে ফাঁকিটা দেবেন না, এখানে আপনার সন্তান যেন ফাঁকিটা দেয় আপনি সেটা দেখবেন, প্রতিদিন যেন ক্লাসটা ঠিক মতো করে এবং ফাইনালি যে এক্সামটা হবে আরিভু ডট ইন ওয়েবসাইট থেকে, সেই এক্সামটা যেন ঠিকভাবে অ্যাটেন্ড করে এবং সার্টিফাই করার পরে সার্টিফিকেট আপনি যত্ন করে রাখবেন। আপনার সন্তান চলে যাবে নবোদয় স্কুলে, সেখানে গিয়ে আপনি সুফলটা পাবেন, যেটা আপনি আমার বিগত বছরগুলোতে যে স্টুডেন্টরা নবোদয় স্কুলে গেছে তাদের কাছে একবার গিয়ে শুনে নিতে পারেন। মনে করুন আজকের লাইভটা দেখার পরে আপনার সন্তানকে আপনি এই কোর্সটা করালেন না, কি হবে করে এটা ভেবে আপনার সন্তান যখন স্কুলে যাবে, সেই স্কুলেই যদি ওয়েস্ট বেঙ্গলে আপনার সন্তান থাকে, সব স্কুলে আমাদের স্টুডেন্ট থাকবে, সেই স্কুলে গিয়ে দেখবেন যে যে ছেলেটা সবার আগে এগিয়ে রয়েছে, যে ছেলেটা সবার আগে স্যারেদের সাথে কথা বলছে, কমিউনিকেট করছে, ক্লাসের লিডার হয়ে গেছে, ক্লাসে তাকে ছাড়া শিক্ষক মশাই চলছে না, শিক্ষিকা মশাই এসেই তার নামটা আগে বলছে, সে পড়তে পারছে, বলতে পারছে, লিখতে পারছে, সেটা মনে করবেন আমাদের স্টুডেন্ট। আপনার সন্তান যদি এই কোর্সটা না করে আর যদি ইংলিশে সে দুর্বল থাকে, পিছিয়ে পড়া থাকে, সে শুধু চেয়ে চেয়ে দেখবে সে শুধু ভাববে যে আমার বলার কিছু ছিল না, আমি চেয়ে চেয়ে দেখলাম, কি দেখলাম, তুমি এগিয়ে গেলে আর আমি পিছিয়ে পড়লাম। তো আপনার সন্তানের জন্য এটা না হয় ন্যূনতম একটা কোর্স ফি, এই ন্যূনতম কোর্স ফি দিয়ে আপনি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎটা গড়ে তুলুন না। জীবনে তো অনেক কিছু করেছেন সন্তানের ভালোর জন্য, মঙ্গলের জন্য, এই ন্যূনতম একটা কোর্স ফি দিয়ে আপনার সন্তানকে spoken English এবং ইংলিশ গ্রামারের, এফেক্টিভ ইংলিশ গ্রামারের এই কোর্সটা করান না। আপনার সন্তান ভালো জায়গায় পৌঁছাক, এর জন্য আপনি অনেক আত্মত্যাগ করেছেন, আর এটা করলে আপনার খুব একটা কষ্ট হবে না। তারপরেও যাদের ভীষণ অসুবিধা হয়, ভীষণ অসুবিধা হয়, আমাদের কাছে, আমাদের সঙ্গে সরাসরি কথা বললে আমরা সেক্ষেত্রে তাদের জন্য অনেক রিল্যাক্সেশন দিয়ে থাকি। গত বছরগুলোতে আমরা বিগত বছরগুলোতে যেটা দিয়েছি, এবছরও হয়তো সেই রিল্যাক্সেশনের জায়গাটা থাকবে আপনার সঙ্গে সরাসরি কথা বলার পর। তাহলে দেখুন অনেকটা সময় কেটে গেল, আপনার সন্তানের কিন্তু পরীক্ষা অনেকটাই হয়ে গেছে, ওর মানে এতক্ষণে ফিফটি পার্সেন্ট অ্যান্সার করেও ফেলেছে, কারণ কোশ্চেন তো ভীষণ সহজ হয়েছে। তো যাই হোক, এই ফিফটি পার্সেন্ট কোশ্চেনের অ্যান্সার করে ফেলেছে এবং আর বাকি যে ফিফটি পার্সেন্ট আছে সেটাও করবে, এবং করার পরে আপনার সন্তান হাসতে হাসতে নেমে আসবে। এবং আমাদের পরীক্ষার একদম শেষেই আমরা একটা কোশ্চেন পেপার যখন হাতে পাবো, আপনি মিলিয়েও নেবেন যে আপনার সন্তানের কোনটা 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 ঠিক হয়েছে, আশিটাই ঠিক হয়েছে, একশো নম্বরে একশো নম্বর পেয়ে গেছে। এটা আমি লাইভ করেই বলে দেবো যে একদম স্কুলে যেখানে পরীক্ষা হচ্ছে সেই সেন্টারের সামনে বসেই আমি বলে দেবো, অথবা সায়েন্স ইনস্টিটিউটে বসেই আমি বলে দেবো যে এইগুলো মিলিয়ে নাও তোমরা। আর একশো একশো আপনার সন্তান পেয়ে যাবে বলে আমি ধারণা করছি, বিশ্বাস করছি। তারপরে কিন্তু আপনার সন্তানের জীবনে যে একটা দুর্বিষহ জায়গার সৃষ্টি হতে পারে, সেই জায়গাটা যেন না হয়, সেজন্য আপনি অবশ্যই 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 আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কোনো অসুবিধা থাকলে আমরা আপনার পাশে আছি এবং ছিলাম, এবছরও আছি, আগামী দিনগুলোতেও থাকবো। তো যাই হোক, আপনার অনেকটা সময় আমাদের সঙ্গে কাটালেন, আশা করছি আপনার যে দুশ্চিন্তা হচ্ছিল প্রথমে যে কি করছে কি করছে, সেটা কাটলো। যাই হোক, ভালো কাট কেটেছে যেমন, আরও কাটবে। আমাদের পরবর্তী যে ক্লাসগুলি আসছে পরীক্ষা শেষ হওয়ার আগে পর্যন্ত, সেই জায়গাটাও আপনি দেখতে পারেন। একটু রেস্ট নিন, এদিক ওদিক একটু ঘুরে আসেন, চা খেয়ে নিন, এবং রেজাল্ট মানে যখনই আপনার সন্তান নেমে আসবে পরীক্ষা দিয়ে, তারপরে কোশ্চেন পেপারটা দেখে আমাদের সাথে একবার মিলিয়ে নেবেন, দেখবেন যে কত পায়। আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন যে এত পেয়েছে। এরপরে যে এটা আসবে, ভিডিওটা আসবে, সেটা কাট আপ মার্ক কত, কত পেলে পাস হবে, কোন ব্লক থেকে কতজনকে নেওয়া হবে, ওয়েস্ট বেঙ্গলের আপনার বাড়ি কোথায়, আর আপনার ওখানে আপনার ছেলের একটা ভুল গেছে বা একটাও ভুল যায়নি বা পাঁচটা ভুল গেছে, তাহলে কি চান্স হবে কিনা, এর উপরে একটা পূর্ণ দৈর্ঘ্যের একটা ভিডিও, এফেক্টিভ ভিডিও আমি আনবো। সেখানে একদম ডিটেলসে আলোচনা করা থাকবে কত পেলে কোন ব্লক থেকে পাশ করা যায়, কোন ক্যাটাগরির স্টুডেন্ট হলে। তো সেটার জন্য অপেক্ষায় থাকুন একটু। তো এখন আপাতত নমস্কার।